আমার জ্ঞানী বাবার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা কথা বলবো আপনারা কীভাবে দেশী মদ তৈরি করবেন। প্রথমে আমরা বিভিন্ন ধরনের কাঁচা ফল টুকরো টুকরো করে কেটে নেব। এই ফলগুলোকে গাজানোর জন্য পাঁচ সাত দিনের জন্য আমরা রেখে দেব। কিছুদিন পর এই ফলগুলো থেকে খুব বাজে গন্ধ বের হবে, তখনই আমাদের বুঝে নিতে হবে যে ফলগুলো রেডি হয়ে গেছে। তারপর এই কাঁচামালটাকে একটা বড় হাঁড়ির মধ্যে রেখে দিতে হবে এবং তার উপরে আরেকটা ছোটো হাঁড়ি রেখে পুরোপুরি বাতাস বন্ধ করে দিতে হবে। ওপরের পাত্রের মধ্যে আরেকটা ফুটো আছে, যেটা কিনা পাইপের মাধ্যমে আরেকটা ছোটো পাত্রের সাথে যুক্ত থাকে। এখন এই পাত্রটাকে গরম করলেই বাষ্প বের হবে এবং এই বাষ্পটা সেই পাইপের মাধ্যমে ছোটো পাত্রে যাবে এবং ছোটো পাত্রটাকে ঠান্ডা করলেই আমাদের খাবার জন্য প্রস্তুত। খাবারটা পান করলেই আপনি ডানা কাটা পরীর মতন অনুভব করবেন। চ্যানেলটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।